একই যাত্রায় পৃথক ফল কি করে হতে পারে? এই কথা বলার কারণ হলো যে কিছুদিন আগে চাকরি সংক্রান্ত মামলায় জাস্টিস একটা রায় দিয়েছেন, সেখানে কি হয়েছে, 26,000-এর চাকরি বাতিল হয়েছে। পরবর্তীকালে আবার রায় ঘোষণা করা হয়েছে যে না, যারা শিক্ষক, যারা টেম্পটেড নয়, তারা বিদ্যালয়ে যেতে পারবে ডিসেম্বর মাস পর্যন্ত। অর্থাৎ যে জাস্টিস রায় দিয়েছেন সেই জাস্টিসের অফিসেও কিন্তু বিভিন্ন ক্লার্ক এবং ডি গ্রুপরা কাজ করেন অফিস পরিচালনার জন্য। শুধুমাত্র জাস্টিস কিন্তু একা একা একটা আদালত পরিচালনা করতে পারে না। তাহলে তার ক্ষেত্রে যদি আদালত পরিচালনার জন্য বিভিন্ন রকম ক্লার্ক এবং ডি গ্রুপ স্টাফ প্রয়োজন হয়, তাহলে বিদ্যালয়ের ক্ষেত্রে কিন্তু একটা বিদ্যালয় শুধুমাত্র শিক্ষক দ্বারা পরিচালিত হতে পারে না, সেখানেও কিন্তু D group staff, C group স্টাফের প্রয়োজন হয় একটা বিদ্যালয়ে। শিক্ষকরা যেমন পড়াশোনার জন্য নিযুক্ত থাকে, আর ডি গ্রুপ সি গ্রুপ স্টাফরা কি হয়, পুরো বিদ্যালয়টাকে অফিসের যত কাজকর্ম বিদ্যালয়টাকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজকর্ম করে কিন্তু ওই স্টাফগুলো। কিন্তু সেখানে আমরা কি দেখলাম যে রায় শুধুমাত্র শিক্ষকদের, মানে যে সমস্ত শিক্ষকরা অর্থাৎ দুর্নীতির সঙ্গে যুক্ত ছিল না, সেই সব শিক্ষকরা কি করতে পারে, বিদ্যালয়ে আসতে পারবে। তাহলে দুর্নীতির সঙ্গে যদি শিক্ষকরা না থাকে, তাহলে দুর্নীতির সঙ্গে তো এমনও অনেক গ্রুপ ডি গ্রুপ সি কর্মীরা যুক্ত ছিল না। 100% সবাই তো দুর্নীতির সঙ্গে যুক্ত ছিল না, কারণ তাদের মধ্যেও ভালো কেউ ছিল যারা নিখুঁতভাবে পরীক্ষা দিয়ে তারা পাশ করেছে। তাহলে তারা কি অপরাধটা করলো যেখানে দুর্নীতিটা নিখুঁতভাবে সিলেক্টেডই হয়নি? তাহলে শিক্ষকদের জন্য এক নিয়ম হবে আর গ্রুপ ডি গ্রুপ সি কর্মীদের জন্য আর এক নিয়ম হবে। কেন এই দ্বিচারিতা? কিভাবে কতদিন এই উপরতলার মানুষগুলো নিচের তলার মানুষদের শুধুমাত্র অবহেলা করে যাবে? এটা কেন? প্রশ্ন থাকবে আমার। তোমাদের কি মতামত সেটাও জানিও।